হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সমস্ত সব কাজ সারা হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। তো এখন রান্না করতে গেছি। আজকে মা রান্না করছে, মাছের ঝোল হবে, ডালের বড়ি দিয়ে একটা তরকারি হবে। এদিকে মাছের ঝোলের জন্য সব সবজি টবজি সব মা কেটে দিয়েছে। আর এদিকে ডালের বড়ি ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা কাটা আছে। তো মাছের ঝোলটা বসে। পালং শাক দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল হবে। তো ঢাকা দেওয়া আছে, তখন ঢাকা দেওয়া থাক, তারপরে দেখাচ্ছি পরে। ওখানে জিরে বাটা আছে, জিরে বাটা দিয়ে মাছের ঝোল হবে। আমি ওখানে চচ্চড়িটা বসিয়ে দিই।
তো ফ্রেন্ড দেখো এখানে তরকারিটা হয়ে গেছে, মাছের ঝোলটা মা নামিয়ে দিয়েছে। এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে সেই চচ্চড়িটা হচ্ছে ডালের বড়ি দিয়ে। আর এই বাসনগুলো আমি সব মেজে রেখেছি, এখনও জামা কাপড় কাচতে হবে। তো ফ্রেন্ড সব রান্না বান্না কমপ্লিট, চচ্চড়ি হয়ে গেছে, এখানে মাছের ঝোল তো দেখিয়েছিলাম, ভাত। তো রান্নাঘরটা সব ক্লিন করে রেখেছি, সব বাসন মেজে রেখেছি পরিষ্কার করে। তো এবার সবাই আসলে খেতে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে 7:30 বেজে গেছে। অলরেডি আমি চা বসিয়ে দিয়েছি দোকানের জন্য। আর রাত্রে করবো রুটি আলুর তরকারি করবো। তো চলো তোমাদেরকে দেখাই একবার। তো এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এখানে আটা মেখে রেখেছি। আর এখানে আলুর তরকারি হবে। তো চায়ের জল ফুটছে, আমি চায় চিনিটা দিয়ে দিই। তো এখানে আমার চাটা ভিজছে, এখন আমি আলুর তরকারিটা বসাবো। ঢাকা দিয়ে দেবো। তো ফ্রেন্ড রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ওখানে রুটিও হয়ে গেছে, আলুর তরকারি তো সব হয়ে গেছে। তো দেখিয়ে দিই আলুর তরকারি। আর এখানে সেই তরকারি রয়েছে, মাছের ঝোল আর চচ্চড়ি রয়েছে। ভাতটা ছিল একটু গরম করেছি। আর গ্যাস ট্যাস সব ক্লিন করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।